প্রথম প্রশ্ন, হিমালয়ের মানসকন্যা হিসেবে কোন দেশ পরিচিত? উত্তর, ভারতবর্ষ। পরের প্রশ্ন, নিজের রক্ত দিয়ে কে গ্রন্থ লেখা শুরু করেছিলেন? উত্তর, গুণাঢ্য। পরের প্রশ্ন, তিরুমালাই লিপি কে খোদাই করান? উত্তর, প্রথম রাজেন্দ্র চোল। তোমরা যখন ক্লাসটা দেখবে সকলেই তোমরা খাতা পেন নিয়ে বসবে, যেগুলো পারবে না সেগুলো অবশ্যই লিখে নেবে, যেটা পরবর্তী ক্ষেত্রে কাজে লাগবে। কোন রাজা হাতিগুম্ফার লেখ নির্মাণ করেন? উত্তর, কলিঙ্গরাজ খারবেল। পরের প্রশ্ন, কোন লিপি থেকে আর্যদের পরিচয় পাওয়া যায়? উত্তর, বোথোজ কুয়ালিপি থেকে। পরের প্রশ্ন, তহকিকি হিন্দ গ্রন্থের রচয়িতাকে? উত্তর, অল বেরুনি। পরের প্রশ্ন, প্রত্ন কথার অর্থ কী? উত্তর, প্রাচীন। পরের প্রশ্ন, গঞ্জাম লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? উত্তর, গৌড়রাজ শশাঙ্কের। পরের প্রশ্ন, কার সময়ে নানাঘাট শিলালিপি খোদিত হয়? উত্তর, প্রথম সাতকর্ণীর সময়ে। পরের প্রশ্ন, দেউপাড়া প্রশস্তি কে রচনা করেন? উত্তর, উমাপতি ধর। পরের প্রশ্ন, ভারতে বৌদ্ধ ধর্মের জন্ম গ্রন্থটির লেখক কে? উত্তর, লামা তারানাথ। পরের প্রশ্ন, কোন লিপি থেকে দ্বিতীয় চন্দ্রগুপ্তের কাহিনী জানা যায়? উত্তর, এরাল লিপি থেকে। পরের প্রশ্ন, সিংহলের ইতিহাস কোন গ্রন্থে পাওয়া যায়? উত্তর, মহাবংশ ও দীপবংশ নামক গ্রন্থে। পরের প্রশ্ন, আলবেরুনির প্রকৃত নাম কি? উত্তর, আবু রিহান। পরের প্রশ্ন, বৈদিক সাহিত্যের কোন অংশকে বেদান্ত বলা হয়? উত্তর, উপনিষদকে। পরের প্রশ্ন, জুনাগড় লিপি কার আমলে রচিত হয়? উত্তর, শক সম্রাট রুদ্রদামনের রাজত্বকালে। পরের প্রশ্ন, সবচেয়ে প্রাচীন সংস্কৃত লেখমালা কোনটি? উত্তর, গিরনার লেখমালা। পরের প্রশ্ন, লিপি উৎকীর্ণ বিদ্যাকে কি বলা হয়? উত্তর, এপিগ্রাফি। পরের প্রশ্ন, গোয়ালিয়র লিপি কে খোদাই করান? উত্তর, প্রথম ভোজরাজ। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে অশোকের শিলালিপির পাঠোদ্ধার করা হয়? উত্তর, 1837 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? উত্তর, মেহেরগড় সভ্যতা।
পরের প্রশ্ন, কোন যুগকে হস্তকুঠার সংস্কৃতির যুগ বলা হয়? উত্তর, প্রাচীন প্রস্তর যুগকে। পরের প্রশ্ন, মেহেরগড় সভ্যতার আবিষ্কারক কে? উত্তর, ফরাসি প্রত্নতত্ত্ববিদ জা ফ্রাঁসোয়া জারিজ। পরের প্রশ্ন, মেহেরগড় কোথায় অবস্থিত? উত্তর, পাকিস্তানের বালুচিস্তানের বোলান নদীর তীরে। পরের প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কোন যুগের সভ্যতা? উত্তর, তাম্রপ্রস্তর যুগের। পরের প্রশ্ন, কবে মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয়? উত্তর, 1974 খ্রিস্টাব্দে। এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, 1947 হয়ে গেছে, তোমরা একটু ঠিক করে নিও। পরের প্রশ্ন, হরপ্পা কথার অর্থ কী? উত্তর, পশুপতির খাদ্য। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার আবিষ্কর্তার নাম কি? উত্তর, দয়ারাম সাহানি। পরের প্রশ্ন, মানুষের ব্যবহৃত প্রথম ধাতুর নাম? উত্তর, তামা। পরের প্রশ্ন, মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কারক কে? উত্তর, রাখালদাস বন্দ্যোপাধ্যায়। ক্লাসটা অবশ্যই ভালো লাগলে সকলে একটু লাইক করে দিও।